আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের কোম্পানির গাড়ি দেখাচ্ছি সবাইকে। এটা হলো আমাদের কোম্পানির গাড়ি, ছোট একটা সাইড চলতেছে, এটা ভাড়া নিছে, ঠিক আছে, সৌদির একটা বাড়ি, এই যে কয়েকটা গাড়ি রাখছে। এইটা হলো ট্যানচার, এটাতে রাস্তা কাটে, দাঁত দেখাচ্ছি। এটা ট্যানচার, দাঁত আছে, এটা হলো ট্যানচার, এটা সেফটি, এটা রোলার, ডিসিবি, এটা রোলার, এটা হলো বব কাট। গাড়ির সাইডে গেছে আরো। আমাদের কোম্পানির নাম হাইফ, শরিকা হাইফ, কোম্পানির লোগো স্টিকার। এটা ভাড়া নিছে সৌদির বাড়ি, ঠিক আছে। ছোট একটা প্রজেক্ট চলতেছে তো ইন্টারনেটের, এই সবাই থাকি আমরা পনেরো ষোলো জন। রোদ উঠছে কিন্তু ঠান্ডা ঠান্ডা। আছি মক্কা সাইড, এটা মক্কা, মক্কায় আছি। যে পাহাড়, সৌদি আরবের পাহাড়গুলা হয়েছে সাইডে, এই সাইডে ওই সাইডেও পাহাড়, ওই যে পাহাড় দেখা যায়।